আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। বসন্তের শেষ, গ্রীষ্মের শুরুতেই আমার ছাদ বাগানে বেশ কয়েকটি গাছে ফুল এবং ফল সেট হয়েছে, এগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভিয়েতনামি মালটা বাংলাদেশে বহুল পরীক্ষিত একটি জাত। ভিয়েতনামি মালটা হিউজ পরিমাণে সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। পাশে আরেকটি গাছ রয়েছে দার্জিলিং কমলা, এটিও হিউজ পরিমাণে সেট হয়েছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি দার্জিলিং কমলা সেট হয়েছে। এটি এই বছর প্রথম, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এর পাশেই রয়েছে ম্যানিলা চেরি, বলতে পারেন আমার ছাদের সব থেকে দামি চারা এটি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ম্যানিলা চেরি সেট হয়েছে গাছে মাশাআল্লাহ।
গ্রীষ্মকালে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ফল হচ্ছে আম এবং লিচু। দেখতেই পাচ্ছেন এটি একটি চায়না থ্রি লিচুর জাত। এই থাইল্যান্ডের জনপ্রিয় আমের জাত কিউজাই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
অন্যথায় আরেকটি গাছ রয়েছে থাই আতাফল, এটিতেও মুকুল আসা শুরু হয়েছে মাশাআল্লাহ। এটি প্রায় এক কেজির মতো এক একটা ওয়েট হবে, যতটুকু আমি দেখেছি অনলাইন ঘাটাঘাটি করে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আল্লাহর শুকরিয়া আদায় না করলেই নয় মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বারাকাল্লাহু আলাইকা লানা ওয়া লাকুম। হিউজ পরিমাণ ডালিম সেট হয়েছে এই গাছটিতে। পাশেই রয়েছে আরেকটি গাছ, সেটি হচ্ছে ভাগোয়া থাই আনার। ভাগোয়া থাই আনার এটি বাংলাদেশের সবথেকে ব্রাইটিস একটি জাত, এটি অনেক বড় হয়ে থাকে এই জাতটি। রূপালী আম, আপনারা জানেন যে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় যে আমটি রয়েছে রূপালী, এটিও মাশাআল্লাহ হিউজ পরিমাণ সেট হয়েছে গাছ, গাছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কিউজাইয়ের দুইটি চারা রয়েছে, দুইটি চারাতেই আমার মাশাআল্লাহ ফল সেট হয়েছে। পাশেই আরেকটি টবে রয়েছে কাগজি লেবু, মাশাআল্লাহ এটিও সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন। বর্তমান সময়ে বাজারে তেমন একটা দেখা যায় না কাগজি লেবু।
বলতে পারেন আমার ছাদ বাগানে সব থেকে ব্রাইটিস যেই দুটি গাছ রয়েছে, একটি হলো টক জলপাই, আরেকটি হলো মিষ্টি জলপাই। দেখতেই পাচ্ছেন টক জলপাই মাশাআল্লাহ হিউজ পরিমাণ মুকুল আসছে, প্রতিটি গিরায় গিরায় মুকুল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আরেকটি গাছ রয়েছে অন্যথায় মিষ্টি জলপাই, এটিতেও মাশাআল্লাহ হিউজ পরিমাণে মুকুল আসছে, দেখতেই পাচ্ছেন ফল হওয়ার সম্ভাবনা রয়েছে মাশাআল্লাহ। যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন ছাদ রিলেটেড কৃষি কন্টেন্ট পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।